আমাদের বর্ধমানের লোক সব মামার বাড়ি থেকে এসছে, এরা সব মামার বাড়ির লোক। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি ইতু, Itur ghar sansar নিয়ে আবার এসে গেছি। তোমাদের সকলকে স্বাগত জানাই, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, আর তোমাদের জানাই অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা সবাই খুব ভালো আছি, খুব ভালো আছি, আনন্দে আছি। আজকে তো অনেকটাই দেরি হয়ে গেছে, সকালে উঠে তো যেমন যথারীতি যা যা করার সেগুলো তো করেই নিয়েছি। স্নানও তো আমাদের সকাল সকালই হয়ে যায়, পুজো স্নান সব হয়ে গেছে। তারপর দেখো আমাদের বাড়িতে আজকে কতজন আসবে, কতজন আসবে আমাদের বাড়িতে গো আজকে। কারণ আমার এখানে একটা অনুষ্ঠান মানে আমার মাসি মারা গেছে, সে শ্রাদ্ধ অনুষ্ঠানে তারা সব আসবে, সব মামার বাড়ির লোকজন আসবে। তো আমার বাড়িতে নিশ্চয়ই আসবে, তখন তোমাদের সঙ্গে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেব, তোমরা দেখবে, বেশ ভালোই লাগবে। বীরভূমের মানুষ তারা, চণ্ডীদাস নানুর সেখানকার মানুষ তারা। কোনোদিন তোমাদের নানুরের চণ্ডীদাসের বিশালাক্ষী মন্দির তোমাদের দেখিয়ে নিয়ে আসবো, তোমরা দেখবে। তোমরা যেন আমার সঙ্গে থেকো আর দেখতে থাকবে Itur ghar sansar। আজকে কত কে এসছে দেখো, আজ আমাদের বিশাল বিশাল ধুম, বিশাল ধুম হচ্ছে। এই দেখো কত বৌদিরা এসছে, এই দেখো আমার ভাই বউ এসছে, এই দেখো আমার ভাইজি এসেছে, এই দেখো আমার মিষ্টি মিষ্টি ভাইজি এসেছে, আমার দাদারা এসছে। ও দাদারা এদিকে আসো, এদিকে আসো।
এসে দাদারা
আজকে আমাদের কত ধুমধাম দেখো, দাদা এসছে, দেখো আর একটা দাদা আছে।
আরে শুনতে পায় না, জোরে ডাকো।
এই দেখো আমার একটা মিষ্টি মিষ্টি, এই দেখো একটা ভাইজি আছে, এই দেখো আমার একটা ভাইপো আছে সাত্বিক। এর আবার অনেক ভালো ভালো গুণ আছে জানো তো, খুব সুন্দর সুন্দর ঠাকুর বানায়, সুন্দর ঠাকুর বানায়, মাটির ঠাকুর একদম অরিজিনাল কেনা ঠাকুরের মতো, বিশাল ভালো গুণ। আর কি করবো বাবা, আঁকতে পারো না? ছবিও আঁকতে পারে দারুণ, কিন্তু কোনো শেখেনি কারো কাছে, এত সুন্দর ও করে, দারুণ মজা হচ্ছে আজ আমাদের। আজকে এখানে সব খাওয়া দাওয়া টিফিনের আয়োজন হলো এখানে, তোমাদেরকে তো দেখাতে পারিনি। তো বর্ধমানের এবার আমাদের ঘরে এসছে মুড়ি, ঘুগনি, চপ, মিষ্টি, চা সব খাওয়ানো হয়ে গেল, সবাই মিলে মজা করে খাওয়া দাওয়া হয়ে গেল, দারুণ মজা হচ্ছে।
পাপড়ি আছে? উঠে যাবে তো।
ওরা তো থাকবে না, ওরা এবার চলে যাবে। তা কোনোদিন তোমাদের চণ্ডীদাসের ওখানে নিয়ে যাবো, দিয়ে তোমাদের দেখাবো, দেখবে বিশালাক্ষী মন্দির দেখাবো তোমাদের।
মঙ্গলবার দেখে আসবো।
এরা খুব ভালো মানুষ, খুব মজার মানুষ, আনন্দের মানুষ, খুব আনন্দ লাগছে গো আজকে আমার। আবার চলে যাবে তখন আমার মনটা খারাপ হবে। ঠিক আছে, আমার আরেকটা দাদা আছে, দেখাবো, দাঁড়াও। এই দেখো আমার আরেকটা দাদা এসছে, এটা বড় মামার বড় ছেলে, দেখেছো? আজকে সবাই মিলে খুব আনন্দ হয়ে গেল। আর এই দেখো আমার একটা ভাইয়ের বউ, এটা আমার একটা ভাইয়ের বউ, সব মামার বাড়ি থেকে এসছে, এটা সব মামার বাড়ির লোক। ঠিক আছে চলো আমরা এখন মজা করি, তোমরা দেখো।
মানুষজন সব চলে গেল, অতিথিরা টিফিন খেয়ে নিয়ে সবাই চলে গেল, বাড়ি এখন ফাঁকা। আর দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করবে ওরা মাসির বাড়িতে। বললাম মাসির বাড়িতে এসেছে, ওখান থেকে সকালে আগে গেছে গঙ্গার ঘাটে, সেখানে স্নান করেছে, স্নান করে তারপরে আমাদের ঘরে এসেছে। আমাদের ঘরে এসে টিফিনটা খেলো, খেয়ে আবার দুপুরবেলা ওদের ঘরে ভাত খাবে মাসির ঘরে, খেয়ে নিয়ে তারপরে ওরা চলে যাবে, ওদের বাড়ি চলে যাবে। এখন বাড়ি ফাঁকা হয়ে গেল। এক সময় কত যেতাম গো মামার বাড়ি, এখন সব বড় হয়ে গেছি, ঘর সংসার নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, এখন আর যাওয়াই হয় না সেইভাবে। আগে কত যেতাম, কত ঘুরতাম মাঠ ঘাট, কত ভালো লাগতো ওখানে, কত অনুষ্ঠানে যেতাম এইসব ভাই বোনগুলোর সঙ্গে, কত আনন্দ, সেসব স্মৃতি। মামার বাড়ি সবার কাছেই খুব ভালো লাগে বলো, আমাদের কাছে তো খুবই ভালো লাগে। ছোটবেলা থেকে বেশিরভাগই মামার বাড়িতে আমাদের কেটেছে, এখনো যায়, এখনো যায়। অন্নপূর্ণা পুজো হয় মামার বাড়িতে, সেই আমার দাদুদের সময় থেকে হচ্ছে, আমার দাদুদের সময় থেকে সেই পুজো হচ্ছে। তো সব সেই অন্নপূর্ণা পুজোর সময় সবাই একসঙ্গে আসে, দেখা হয়, খুব মজা হয়, আনন্দ হয়। অন্নপূর্ণা পুজোর সময় যাব, তোমাদেরকে দেখাবো, দেখবে আমাদের বাড়ির পুজো, কত আনন্দ লাগবে। এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, তারপরে ঘরগুলো একটু পরিষ্কার করব, একটু ঝাঁটাবো ঘরগুলোকে। এগুলো তো আয়রন হবে, এগুলো আর ভাঁজ করবো না, আয়রন করবো এগুলোকে। এবার ঘরগুলো একটু ছাঁটাই। সব কাজকর্ম হয়ে গেল। এবার জামা কাপড় সব একটু কাটা সব ধুয়ে নিলাম। একটু জল খাই গো, খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খাই। হ্যাঁ জলও নেই দেখছো, একটু জল করবো, একটু জলটা খেয়ে নিই।
দিনটা শরীরটা খারাপ লাগছিল গো, খুব খারাপ লাগছিল, উঠতে পারছিলাম না। আজকে বেশ একটু বেশ আনন্দ লাগছে, ফ্রেশ লাগছে, খুব খুশি খুশি লাগছে আমাকে। কেন বলতো এরকম লাগছে?
হবে না কেন, মামার বাড়ি থেকে লোক এসেছিল যে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, মামার বাড়ি লোক এসেছিল বলে ওইগুলো সত্যি মামার বাড়ি এত ভালো লাগার জায়গা না। তো আমার মাদের এত বয়স হয়ে গেছে, মা মাসি, এই যে মাসি মারা গেল, এই মাসিও তাই, সবাই মামার বাড়ির নাম শুনলে হ্যাঁ যাবো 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 যাবো, এখনো পর্যন্ত মামার বাড়ি যেতে সবার খুব ভালো লাগে।
অ্যাকচুয়ালি তা নয়, মামার বাড়ি মানে একটা নস্টালজিয়া সবার মধ্যে কাজ করে, যে সে বয়স যতই হোক না কেন, কম মানে ছোট বাচ্চারাও মামার বাড়ি বলতে যত আনন্দ করে, কি জ্বর নাই।
সত্যিই তাই। হ্যাঁ, মামার বাড়ি ভারী মজা, কি চর নেই।
মামার বাড়ি যেমনই হোক না কেন, সেখানকার খাওয়া দাওয়া বা যত দূরই হোক না কেন, মামার বাড়ি একবার যেতে পারলে বা মামার বাড়ি যাব এই শুনলে বা মামার বাড়ি থেকে কেউ আসবে এই শুনলে যেন বাচ্চা থেকে বড় সবার মুখে যেন একটা চওড়া হাসি উঠে যায়, তাই না বলো?
হ্যাঁ সত্যি খুব ভালো লাগে।
তোমরাই বলো, তোমাদের হয় না আনন্দ?
হ্যাঁ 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 সত্যি।
মামার বাড়ির নাম শুনলেই যেন একটা অন্যরকম ভেতর থেকে একটা ফিলিংস আসে।
হ্যাঁ সেই তাই আমাদেরও তাই হলো। বেশিক্ষণ সময়ের জন্য তো ওরা থাকলো না, একটুখানি সময়ের জন্যই থাকলো। তা যেইটুকুনি থাকলো তাতেই বেশ আনন্দ হলো, মজা হলো, সবাই মিলে বেশ খাওয়া দাওয়া, একটু গল্প টল্প যা হোক করা হলো। আবার কখনো মামার বাড়ি যাবো, দি তোমাদেরকে দেখাবো।
আমার নিজের মামার বাড়ি কি, মায়ের মামার বাড়িতেও আমার সব থেকে বেশি আনন্দ হয়। মায়ের মামার বাড়িতে যেন মনে হয়, মানে আসলে কি বলতো, ওখানে সবাই নিজের নিজের বয়সী কাউকে না কাউকে পেয়ে যায়, যেই যাক না কেন।
হ্যাঁ, বিভিন্ন এজের মানুষজন আছে, সবাই তার মনের মতো বন্ধু খুঁজে পায়, গল্প মজা বেশ আড্ডা।
মানে ওখানে গেলে সময় যে কিভাবে চলে যায় মানে বোঝাই যায় না,
দেখাবো দেখাবো তোমাদেরকে কোনো সময় দেখাবো আমাদের মামার বাড়ির মজা, ঠিক আছে? দেখবে আসো।
খুব মজা হয়। খাওয়ার কোনো মানে হুঁশই থাকে না যে আমরা কোনো খাইনি।
দেখ, এর থেকে বোঝা যাচ্ছে যে খাওয়া দাওয়ার থেকে মানুষের আনন্দটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় জিনিস।
একদমই তাই, মানে গল্প করতে করতে সময় অতিবাহিত হয়ে যায়।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে আনন্দ। দেখো মানুষ যদি আনন্দ মজা করে থাকে না, তাদের রোগ ব্যাধি সব ভালো হয়ে যায়, খিদে তৃষ্ণাও যেন মনে হয় চলে যায় মানুষের। মিনিমাম একটু খাবার খেলেই হয়। আনন্দটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার না?
আর যখন মামা মামিমারা এসেছিল তখন একবার দেখতে হতো, তখন মাকে বোঝাই যাচ্ছে না যে কদিন আগে এত এত টেস্ট করে এলো, এত অসুস্থ, জ্বর এলো, কিছু বোঝাই যাচ্ছে না।
তাহলে সবচেয়ে বড় দাওয়াই হচ্ছে আনন্দ।
আনন্দ, আনন্দ হলে, আনন্দে মানুষ আনন্দে থাকলে মানুষের চোখে মুখে একটা ফ্রেশনেস থাকে, না তার মেকআপের প্রয়োজন হয়, না কোনো লাইটিং এর প্রয়োজন হয়, ফটো আসে খুব সুন্দর, আর খিদে তৃষ্ণা সব মানুষ ভুলে যায়।
আনন্দ হচ্ছে সবচেয়ে বড় মেডিসিন। ঠিক ঠিক, একদম একদম
আনন্দে থাক মানে এটাই একটা সব থেকে বড় জিনিস, আনন্দ, নির্মল আনন্দ, হাসি খুশি মজা।
সত্যি তাই, সত্যি। আর নির্মল আনন্দ, অবশ্যই নির্মল আনন্দ, যে আনন্দের রেশ বহুদিন থাকে, যে আনন্দের জন্য কোনো
এখন তো এইসব কিছু তো মানে পাওয়াই যায় না, বিশেষ করে সবাই কাজে এত ব্যস্ত যে সেই মানে সেই রকম নির্মল আনন্দ, হাসি খুশি সেই ব্যাপারটা এখন দেখা যায় না আর।
সবাই একসঙ্গে একসঙ্গে একজোট হয়ে কোনো অনুষ্ঠানগুলোই তো সেভাবে আর হয় না।
একজোট হওয়া, হ্যাঁ সেটাই এখন।
নির্মল আনন্দ সবচেয়ে ভালো। আর এমন অনেক আনন্দ আছে যে আনন্দ সাময়িক আনন্দ, কিন্তু পরে সেটা দুঃখের কারণ, সেই রকম আনন্দ না হয় ভালো। তো এখন আমরা বসেই আছি, একটু গল্প টল্প করে নিই সবার সঙ্গে।
ঠিক আছে, এই হয়েছে ব্যাপার। ঠিক আছে,
তো চলো এবার আমরা খেয়ে দিয়ে নিই, তোমরাও সব লাঞ্চ করে নাও, 12টা তো বেজেই গেল, তোমরাও লাঞ্চ করে নাও, আমরাও লাঞ্চ করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
এবার খেয়ে নেব, লাঞ্চ করে নাও ব্যাস। আর আমাদের সঙ্গে থেকো। এই দেখো, এটা আমার মা আমাদের ঘরে এসেছে, আমাদের সঙ্গে দেখা করতে এসেছে মা। আগে খুব বেশি আসতো, এখন তো শরীর খারাপ, আসতে পারে না, তাও মাঝে মাঝে মন খারাপ হয়, আসে। এই যে এসেছে আজকে, এখন মায়ের সঙ্গে গল্প করি। আমি চলে এসেছি, দেখো 8টা বাজে এখন ঘড়িতে। কোথাও যাওয়া হলো না বিকেলে, আর কালকের মতো আজও মেঘ, অল্প অল্প বৃষ্টিও হয়েছে, ঝড় হয়েছে, তার মাঝে আবার মা এসেছে বিকেলে। ব্যাস সব বন্ধ, ঘরের মধ্যেই বসে রইলাম। ঘরেই আড্ডা হচ্ছে আমাদের, চা খাওয়া, গল্প করা, ওইসব হলো। তো সব গল্প বন্ধ, বাইরে বেরোনোর গল্প, বাড়ির মধ্যে হলো গল্প, এইসবই চললো। তো ব্যাস রাত্রিবেলা তো আর কোথাও বেরোবার ব্যাপার নেই, হয়ে গেল। সারাদিন ধরে কি হলো, কত ধুমধাম হলো, হোক গে, বিকেলে না বেরোলাম তো কি হবে, দুপুরে তো কত আনন্দ হয়ে গেল না, কত লোকজন এলো আমাদের বাড়িতে, কত আত্মীয় স্বজন, কত আনন্দ হলো বলো, খাওয়া দাওয়া মজা অনেক কিছু হলো। খাওয়াটা দেখাতে পারিনি তোমাদেরকে, ওই মজাটা তোমাদেরকে দিতে পারলাম না, ওটা আমাদের মধ্যেই থাকলো। বেশ, আবার দেবো অন্য সময় মজা, অনেক মজা দিব। ঠিক আছে, তাহলে তোমরা সব ভিডিও দেখো, হ্যাঁ আমার ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে হবে কিন্তু, করো, ঠিক আছে? তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, ফ্যামিলির সবাইকে ভালো রেখো, আর সবাই মিলে খুব আনন্দ করে মজা করে দিনগুলো কাটিয়ে দিও। আর দেখতে থাকো Itur Ghar Sansar। তাহলে আজকের মতো আসি, বাই, গুড নাইট।